বিএনপি কোনো ধরনের দরকষাকষি বা সংখ্যানুপাতিক পদ্ধতি (প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন বা পিআর) গ্রহণ করতে চায় না বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, "আমরা হিংসা প্রতিহিংসার রাজনীতি নয়, সাধারণ মানুষের ভালোবাসা ও মতামতের ভিত্তিতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে চাই।" সোমবার ২০ অক্টোবর বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক যোগদান অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় হিন্দু সম্প্রদায়ের প্রায় অর্ধশতাধিক মানুষ বিএনপিতে যোগ দেন। তাদের স্বাগত জানিয়ে মির্জা ফখরুল বলেন, "রংধনুর সাত রঙের মতো সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে প্রতিশ্রুতিবদ্ধ বিএনপি।" তিনি বলেন, বর্তমানে দেশে নানা ধরনের চক্রান্ত ও ষড়যন্ত্র চলছে। বিগত ১৫ বছরে একটি ফ্যাসিস্ট সরকার দেশের অর্থনীতি ও রাজনীতি ধ্বংস করে দিয়েছে। এখন সময় এসেছে এসব ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসে জাতীয় ঐক্যের মাধ্যমে দেশ পরিচালনার পথে হাঁটার। হিন্দু সম্প্রদায়ের এই যোগদানকে স্বাগত জানিয়ে বিএনপি আগামী ২ সপ্তাহের মধ্যে একটি বৃহত্তর সমাবেশের আয়োজন করবে বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, "আমাদের লক্ষ্য একটি স্বাধীন, গণতান্ত্রিক ও সবার অংশগ্রহণমূলক বাংলাদেশ গঠন।"